বৃষ্টিতে কেন ভিজতেছেন?
ভাই তুফানের জন্য।
তুফানের জন্য।
জি ভাই, দেড়শো টাকা খরচ করছি, ভিজুম না।
হ্যাঁ? দর্শক দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজে হলেও দেখতে হবে তুফান। তো দর্শকের এই একটা উত্তেজিত আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দর্শকরা বলতেছে যে বৃষ্টিতে ভিজে হলেও এই তুফান সিনেমা দেখবো, এবং আমরা একটু দর্শকের মতামত নেওয়ার চেষ্টা করব। ভাই, এই বৃষ্টিতে ভিজে সিনেমা দেখতে হবে?
অবশ্যই, কারণ যত হোক তুফান বলতে একটা তুফানের একটা ভাব আছে, Shakib Khan তো আছেই, চঞ্চলও আছে, তারপর দেখতে তো হবেই অবশ্যই, Hundred percent.
হ্যাঁ, অবশ্যই দেখতে হবে। দর্শকরা দেখতে পাচ্ছেন যে দর্শকের মতামত আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তুফান সিনেমা বলে কথা, তো Shakib Khan এর সিনেমা তো আমাদেরকে দেখতেই হবে। তো প্রচুর সংখ্যক দর্শক এই মুহূর্তে রয়েছে এবং সাভার সেনা অডিটোরিয়ামে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজেই Shakib Khan এর, এখানে একটু দাঁড়াবেন এই জায়গায়, তো দেখতে পাচ্ছেন Shakib Khan এর সিনেমা দেখার জন্য যে দর্শকের যে পরিমাণ ভিড়, তো একটা শো চলতেছে, তারা একটা ঘন্টা অপেক্ষা করতেছে, এত দর্শক। আসলে এর আগে প্রিয়তমায় যেরকম দর্শক হয়েছিল সেম এইরকমই দর্শক আমরা দেখতে পাচ্ছি যে লম্বা কত বড় একটা পরিমাণ সিরিয়াল। আসলে এই সাইডটাতে যদি আমি যাই, তো আমি এই সাইডটাতে দেখাইলাম, তো এই সাইডটা থেকে আপনারা দূরে থেকেই দেখে অনুমান করবেন যে পরিমাণ দর্শক। তো এই সাইডটাতে গেলে ভাই বুঝতেই পারছেন অনেকজন ফ্যামিলি থেকে না বললে গার্লফ্রেন্ড নিয়ে আসে, তো তাদের ভিডিও করলে তাদের সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তো এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, তো এদিকে গেলাম না, তো এদিকে হচ্ছে ফ্যামিলি ফ্যামিলির লোকজন রয়েছে, তো সেই জন্য আমি ওদিকটা দেখাইলাম না, শুধু আপনাদেরকে এই সাইডটা দেখাইলাম এবং একটু দর্শকদের আমরা মতামত জানার চেষ্টা করব এই মুহূর্তে যে আসলে বৃষ্টিতে ভিজে তারা এসেছে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। ভাই, কতক্ষণ যাবত ওয়েট করতেছেন?
এ দেড় দুই ঘন্টা।
এ দেড় দুই ঘন্টা থেকে ওয়েট করতেছি Shakib Khan এর ছবি দেখার।
এই বৃষ্টিতে ভিজে কেন সিনেমা দেখতে হবে?
যে তুফান,
হ্যাঁ, তুফান, Shakib
তুফান।
তুফান আসলেও আমাদের Shakib Khan এর তুফান দেখতে হবে।
Khan এর ভক্ত।
জি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে Shakib Khan এর যে পরিমাণ এত জনপ্রিয়তা, আসলে বাংলাদেশে এইরকম জনপ্রিয়তা নায়ক নায়ক নেই যে তারা বলতেছে ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন আমরা Shakib Khan এর এই সিনেমা দেখবই। তো এই সাইডের লম্বা সিরিয়ালটা দেখতে পাচ্ছেন এবং অবশ্যই আমি ওদিকে যাব না, যেহেতু ওদিকে ফ্যামিলি লোকজন আসে, তো অনেকজনই ক্যামেরার সামনে আসতেছে না, অনেকজনে বান্ধবী নিয়ে এসে, হ্যাঁ, সেই জন্য কিন্তু ওদিকে যাওয়া যাচ্ছে না। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এই মুহূর্তে যারা দেখতেছেন, এবং ব্যবসা সাফল্য সিনেমা তুফান, এবং এইবার কিন্তু তুফান সারা দেশকে দেখিয়ে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যে পরিমাণ দর্শকের চাপ আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন পেজটিকে। স্বাধীন স্টুডিও থেকে দেখলে অবশ্যই ফলো, Shadhin Bangla থেকে দেখলেও অবশ্যই শেয়ার এবং ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।